NEWS DIGITAL DURGAPUR.
Durgapur. Pulwama জঙ্গি হামলায় শহীদ ভারতীয় বীর জওয়ানদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে সারদানগরে আয়োজিত হল একদিনব্যাপী মানবিক ও সামাজিক কর্মসূচি। সারদানগর উন্নয়ন সমিতি ও সারদানগর রিক্রিয়েশন ক্লাবের যৌথ উদ্যোগে এবং West Bengal Voluntary Blood Donor Society ও দুর্গাপুর মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টারের সহযোগিতায় এদিন রক্তদান শিবির ও রোপণ কর্মসূচি পালন করা হয়। রক্তদান ও সামাজিক দায়বদ্ধতা, স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। শিবিরে মোট 52 জন স্বেচ্ছায় রক্তদান করেন। বিশেষ উল্লেখযোগ্য বিষয় হল, রক্তদাতাদের মধ্যে 16 জন মহিলা এবং 12 জন প্রথমবারের মতো রক্তদান করে এই মানবিক সামিল হন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, পুলওয়ামা শহীদ জওয়ানদের আত্মবনীয় করে রাখতেই এই উদ্যোগ, যেখানে এলাকাবাসীর ব্যাপক সাড়া মিলেছে। বার্তা ছড়িয়ে দিতে এদিন বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। মেধা স্বীকৃতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। তাদের সাফল্যে উৎসাহিত অতিথিরা তাদের হাতে সম্মাননা তুলে দেন। দিনব্যাপী এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারদানগর রিক্রিয়েশন ক্লাবের সম্পাদক ঋষি মুখার্জি, সম্পর্ক চক্রবর্তী এবং পশ্চিম বর্ধমান জেলার WHO Chandrachur রায়। অতিথিরা আয়োজকদের এই যুগোপযোগী ও মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
নিন, মাটি দিন, মাটি দিন।
এরপরে আমি স্টেজে ডেকে নেবো নন্দ।
দীর্ঘদিন সারদানগরে আছো, আজকে সারদানগর রিক্রিয়েশন ক্লাব তার সাথে এই দুর্গা মন্দির প্রাঙ্গণে তুমি পুরস্কৃত হচ্ছ, এই এত লোকজন, তোমার স্থানীয় বাবা, কাকা, দাদা এবং অভিভাবকদের সামনে কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে। এটা শুধু আজকের দিনে নয়, প্রত্যেক বছরে এরকম অনেক রকমের ইভেন্টস হয়, অনেক এরকম drawing competition, award distribution, felicitation award, সব সময় আমার খুবই ভালো লাগে।
বড় হয়ে কি হতে?
আমার তো ইচ্ছা আছে ফরেন্সিক নিয়ে এগোনো।
ফরেন্সিক নিয়ে। এখন কোন ক্লাস?
এখন আমি 11।
11। বোর্ড দিয়েছে?
টেস্ট দেওয়া হয়েছে।
কি নাম?
আমার নাম যুবরাজ ব্যানার্জি।
যুবরাজ, কোন ক্লাসে পড়েন?
আমি এখন কলেজে পড়ি।
কলেজে পড়ে। এই যে রিক্রিয়েশন ক্লাব সারদানগরে তুমি পুরস্কৃত হলে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এই রিক্রিয়েশন ক্লাব আজকের নয়, অনেক দিনকারই পুরনো।
উচ্চ মাধ্যমিকে 2024-25-এ যারা যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে ডেকে নিচ্ছি। আকাশ দাস, তনয় সোয়াইন, বিদ্যা পণ্ডিত, পূর্বা চ্যাটার্জি, বৈশালী চন্দ্র, সৌম্যদীপ রয়, প্রিয়ম মণ্ডল।
আপনারা যে স্বেচ্ছা রক্তদান শিবির, তার সাথে বৃক্ষরোপণ শিবির, সারদানগর দুর্গা মন্দির, তার সাথে উন্নয়ন সমিতি, এই এত বড় একটা উদ্যোগ, কি বলবেন স্যার?
আমরা প্রত্যেক বছর এই দিবসগুলো পালন করে থাকি। বিশেষ করে এই বছর আমরা ওই 14ই ফেব্রুয়ারি যে পুলওয়ামাতে যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল, সেই শহীদদের উদ্দেশ্যে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং তার সাথে সাথে আমাদের বৃক্ষরোপণেরও একটা কর্মসূচি আছে। আমরা প্রত্যেক বছর এইরকম প্রায় এক আধ বছর বাদ দিয়ে দিয়ে কিন্তু এই কাজগুলো করে থাকি। আমার যে ক্লাব, আমার যে রিক্রিয়েশন, সারদানগর রিক্রিয়েশন ক্লাব এবং সারদানগর উন্নয়ন সমিতির প্রত্যেকটি মানুষ এই অনুষ্ঠানগুলি করার জন্য সবসময় তৎপর থাকে। আর যাতে আমাদের এই অনুষ্ঠানগুলো ভালো করে আমরা সফল করতে পারি, তার সাহায্য এবং সহানুভূতিও আমরা পেয়ে থাকি। আগামী দিনেও আমি বলবো, বিশেষ করে আমার ক্লাবের সম্পাদক এবং সভাপতি, সম্পাদক শ্রী ঋষি মুখার্জি এবং সভাপতি শ্রী সঞ্জীব চক্রবর্তী, এই দুজনের অবদান আমরা কখনোই ভুলতে পারবো না। বিশেষ করে ঋষি আমাদের এই সব অনুষ্ঠানগুলো করার জন্য সবসময় তৎপর থাকে, আমাদের সবসময় পরামর্শ নেয় এবং যাতে সে সুষ্ঠুভাবে এই কাজগুলো করতে পারে তার জন্য সবসময় সচেষ্ট থাকে।
নাম স্যার?
আমার নাম প্রদীপ কুণ্ডু, আমি একজন প্রাক্তন শিক্ষক।
ধন্যবাদ। এখানে আরও যারা রয়েছেন কর্মকর্তারা রয়েছেন, রিক্রিয়েশন ক্লাব এবং দুর্গা মন্দির সমিতির কর্মকর্তা, আজকে কত ইউনিট রক্তদান হলো?
আমাদের আজকে 50 ইউনিট রক্তদানের একটা আমরা লক্ষ্যমাত্রা রেখেছি। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের এই রক্তদান শিবিরের মহিলাদের উদ্যোগ খুব ভালোভাবে মানে চোখে পড়ার মতো আছে। কিছু কাপলস আছে, মানে হাজব্যান্ড ওয়াইফ, তারাও আসবে, তারাও রক্ত দেবে। এবং পাড়া মহিলা যেমন দেখতেই পাচ্ছেন সব মহিলা প্রচুর উদ্যোগ যারা নিয়েছেন, ওনারা রক্ত দেওয়ার জন্য একদম রেডি, অর্থাৎ ফর্ম ফিল আপও কমপ্লিট হয়ে গেছে। তো এটাই আমাদের এখন।
তার সাথে সাথে বৃক্ষরোপণ।
হ্যাঁ, রক্তদান শিবির আছে, তার সঙ্গে বৃক্ষরোপণ কর্মসূচি আছে সকালবেলাতে। আর সন্ধেবেলাতে আমরা একটা প্রোগ্রাম রেখেছি, পাড়ার যেসব কৃতি ছাত্রছাত্রী আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে ভালো মানে রেজাল্ট বার করেছে, প্লাস ডাক্তার ইঞ্জিনিয়ারিংয়ে পেরেছে, তাদেরকেও একটু সংবর্ধনা দেওয়া হবে, যাতে পরবর্তী প্রজন্ম উৎসাহ পায়, পড়াশোনার প্রতি তাদের আগ্রহ বাড়ে। এরকম সারাদিন ব্যাপী এই প্রোগ্রাম আমাদের নেওয়া আছে।
কি নাম আপনার?
আমার নাম ঋষি মুখার্জি, সম্পাদক সারদানগর উন্নয়ন সমিতি।
সম্পাদক।
আচ্ছা, আপনি বলুন, আজকে যে এই যে এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, স্থানীয়রা তো রয়েছেই, আর কারা আপনাদের সহযোগিতা করছে?
আমাদের এখানে শুধুমাত্র সারদানগর নয়, পাশাপাশি আমাদের মিলনপল্লী থেকেও কিছু মানুষ আমাদের এখানে এসেছেন, যোগদান করেছেন, যাতে আমরা এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করে তুলি। এবং আমাদের সবথেকে একটা বড় লক্ষ্য হচ্ছে যে পরের বছর আমরা 14 ফেব্রুয়ারিতে এই ক্যাম্প করব এবং খুব বড় আকারে করব। আমরা এটা মেগা ক্যাম্প করতে চলেছি পরের বছর, যাতে আমরা 100 জন ডোনার আমরা একটা টার্গেট রেখেছি।
আচ্ছা, এই বৃক্ষরোপণ তার সাথে বিকালবেলা দাদা মিস্ত্রি যেমন বললেন, বিকালবেলা একটা কৃতি ছাত্রদের একটা অনুষ্ঠান হবে, তা কারা, তারা কি এই এলাকারই না দুর্গাপুরের?
অবশ্যই তারা আমাদের এই সারদানগর পাড়ারই সমস্ত বাচ্চারা আছে এখানে।
যারা ইঞ্জিনিয়ারিং ডক্টর চান্স পেয়েছেন তাদের তো অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনাদের এত বড় একটা অনুষ্ঠান বিকালবেলা রাখা।
অবশ্যই যারা ইঞ্জিনিয়ারিং চান্স পেয়েছে, একদম একদম।
কি নাম আপনার?
আমার নাম চন্দ্রচূড় রায়। গানের প্রোগ্রামটা বলে দাও, গানের।
আমরা জানি যে মহিলা শক্তি জয় রয়েছে, তারাও এসে উপস্থিত হয়েছে। কি বলবেন, আজকে কি প্রোগ্রাম রয়েছে?
কি বলবো, আমি তো এইবার প্রথম ব্লাড দিচ্ছি। হ্যাঁ, ভালো, আমাদের সারদানগর কমিউনিটি, সারদানগর পাড়া ঠিক আছে। আর আমার ছেলেই দিদি, মানে ওই ডাক্তারিতে চান্স পেয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এরকম আমার দুই ছেলেই ডাক্তারিতে চান্স পেয়েছে। এছাড়া আরও আছে পাড়ার, সবাইকে আজ সম্বর্ধনা জানাবে, আসবেন দেখবেন।
কি নাম আপনার?
গীতা চ্যাটার্জি।
ধন্যবাদ। তুমি গানের কি প্রোগ্রাম কে বলবেন? তো কৃতি ছাত্রদের এত বড় উদ্যোগ আপনারা নিয়েছেন, আর কি বলবেন?
এই যে এই উদ্যোগটা নেওয়া হচ্ছে, উদ্যোগটার মেন যে আমরা শুরু করেছিলাম এটা যে পুলওয়ামা শহীদদের তাদের উদ্দেশ্যে, শহীদদের উদ্দেশ্যে যে ব্লাড ডোনেশন ক্যাম্প যেটা আমরা করছি, এই ক্যাম্পটার জন্য আমাদের যে ভাতৃপ্রতিম আছে, ভাই আছে রাহুল, শুভ এবং চন্দ্রচূড়, এদের আজ দিন 10-15 দিন ধরে নিরলস প্রচেষ্টা, নিরলস অক্লান্ত পরিশ্রমে আজ এই জিনিসটা আমরা সফল করতে পেরেছি। আর যেটা বিশেষ করে হচ্ছে সন্ধ্যেবেলায় আমরা শহীদদের উদ্দেশ্যে একটা দেশাত্মবোধক প্রোগ্রাম রেখেছি, যেটা আমাদেরই পাড়ারই অমিতাভ দেব মহাশয় আছেন, উনি গানের জগতে থাকেন, অমিতাভ দেব, উনি সেই প্রোগ্রামটা করবেন সন্ধ্যেবেলায়।
যাবি না।
কৃতি ছাত্রছাত্রীদেরকে আমাদের পাড়াতেই অনেক কিছু আছে, 95, 98% মার্কস অনেকেই পেয়েছে, তাদেরকে সম্বোধন দেওয়া হবে। অনেকে ভালো ভালো জায়গায় ডাক্তারি চাকরিতে চান্স পেয়েছে, তাদেরকে সম্বোধনা দেওয়া হবে। কিছু সোশ্যাল কাজ আমরা নিয়ে করে থাকি, প্রতি বছরই করছি।
এই যে সামাজিক দায়বদ্ধতা থেকে আপনাদের যে উদ্যোগ, এই উদ্যোগ কি আপনারা এই প্রথম বছর নিলেন এর আগেও করেন?
হ্যাঁ, না, এটা আমরা প্রায়ই নিয়ে থাকি প্রতি বছর দু একটা করে। তবু আমাদের যেটা হয়, আমাদের ক্ষেত্রে যে সব কিছু উদ্যোগ শুরু করতে গেলে একটা ম্যান পাওয়ার এবং ইকোনমিক দরকার, ইকোনমিক যেটা। তো ম্যান পাওয়ার আমাদের যথেষ্ট ভালো আছে, কিন্তু আমরা ইকোনমিক্যালি অত সাউন্ড নই। তার জন্য আমরা যেটুকু যেটুকু প্রশাসনকে আমাদের অনুরোধ যে আমাদের যদি একটু আমরা যে উদ্যোগগুলো নিয়ে থাকি সেটাতে যদি প্রশাসনের কাছ থেকে কোনো সাহায্য পাওয়া যায়, আসলে যদি সাহায্য পাওয়া যায় সেটা ভালো হয়।
কীভাবে প্রশাসনের কাছে সহযোগিতা চাইবেন? অ্যাসোসিয়েটেড
কারণ আমরা যেটাই করি সেটা আমরা সব আমাদের লোকাল যারা আছে, আমাদের সারদানগরের উন্নয়ন সমিতির মধ্যে যারা আছে, উন্নয়ন রিক্রিয়েশন ক্লাবের যারা আছে, রিক্রিয়েশন ক্লাবের সমিতি যারা আছে, তাদের মুষ্টিমেয় সাহায্যের জন্য এটা আমরা করতে পারি। বাইরে থেকে আমরা কোনো কালেকশন করি না। এবং এক্ষেত্রে আমরা যখন বড় কিছু চিন্তা ভাবনা করতে যাই, আমাদের কাছ থেকে একটা খুব বড় প্রবলেম হয়ে যায় সব কিছুর মূলে যেটা অর্থনীতি, অর্থটা যেটা আছে, অর্থটা আমাদের কম পড়ে। তো তবুও আমরা চেষ্টা করছি সামনের বছর আমরা এটা আরও বড় করে চেষ্টা করা, দেখি কি করা যায়। আপনাদের সহযোগিতা থাকলে নিশ্চয়ই পারব। আমার নাম সঞ্জিত চক্রবর্তী, আমি সভাপতি।